পঁচিশ হাজার টাকা এটা ভাই, only only eleven Pro Max পঁচিশ হাজার টাকা, শুধু একটি আছে, অনলি বিরানব্বই হাজার টাকা।
Eleven Pro Max পঁচিশ হাজার টাকা বিয়ার কত দিবেন? অনলি বিরানব্বই।
মার্কেট চ্যালেঞ্জ, বক্স ছিয়ানব্বই একটি ইউনিট আছে, এটা ব্যবসাটা তাড়াতাড়ি আপনি অর্ডার দিতে বলবেন। এইসব মধু লেচু সব কিছু আছে।
সিক্সটিন প্রো ম্যাক্স
সিক্সটিন প্রো ম্যাক্স দশ বার চার্জ দেওয়া বড় ভাই, বিরাশি হাজার পাঁচশো টাকা, একশো percent battery health, official warranty আছে বড় ভাই।
বিরাশি হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ সিক্সটিন সিক্সটিন বাউন্ন হাজার টাকা।
সিক্সটিন বান্ন হাজার টাকায়।
IPhone thirteen pro max হ্যাঁ দুশো ছাপ্পান্ন হাজার টাকা।
থার্টিন প্রো ম্যাক্স বান্ন হাজার টাকায়।
হ্যাঁ ফোরটিন অনলি বাউন্ন হাজার টাকা ফোরটিন, যেটা নেয়।
ফোরটিন
হ্যাঁ বাইশ দিন, হ্যাঁ বাইশ দিন।
বাইশ দিন বাইশ দিন চালাইছে এটা,
এই যে অরিজিনাল কেবল, অরিজিনাল কেবল, ঠিক আছে।
দশ বার চার্জিং টাইম কত?
হ্যাঁ দশ বার চার্জ, এটা কত দিব কোন?
তাই
ফোরটিনের দামে ফোরটিন প্লাস কত হলে চলে ভাই কোন? ছাব্বিশ হাজার টাকা অনলি। এই যে বক্স কেবল সহ আমরা ভাই যে ছাব্বিশ হাজার টাকা অনলি।
বক্স সহ কেবল সহ ইলেভেন ছাব্বিশ হাজার টাকায়।
কত? এস টোয়েন্টি ফোর আলট্রা কত?
ফোরালটা এই যে কাস্টমার যে মানে ক্যামেরা প্রোটেক্টর লাগাইছে দেখেন।
বক্স, এই যে বক্স, অরিজিনাল বক্স আছে, অরিজিনাল। আইফোন আইফোন ফিফটিনের দামে ফিফটিন প্লাস।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে কিন্তু আমরা চলে আসি, এটা ফার্স্ট ভিডিও ঈদের পরে।
হ্যাঁ ঈদের পরে অবশ্যই ঈদের পরে ঈদের পরে ফার্স্ট ভিডিও এবং প্রোডাক্ট আছে, জাগানাগা প্রোডাক্ট সব কিছু একদম অ্যাভেলেবেল, কালেকশন একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট এবং সব কিছুই আছে বড় ভাই, একদম সিক্সটিন প্রো ম্যাক্স থেকে একদম ইলেভেন পর্যন্ত আছে, ইলেভেনের নিচে তো আর বেচা যায় না।
তো বলেন আজকে কালেকশন কেমন? সিক্সটিন সিক্সটিন প্রো ম্যাক্স সব আছে একদম, মানে আমি আসলে স্পেশাল কালেকশন থাকে ইনশাআল্লাহ।
অবশ্যই স্পেশাল কালেকশন থাকবো এবং আপনার ভিউয়ার্সদের জন্য এই প্রোডাক্টগুলো কালেক্ট করা ভাই।
ভাই অ্যাড্রেসটা বলে দেন,
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, Block D, shop number zero zero two A one, একদম চিনার উপায় আই সেন্টারের পাশে আমাদের শপ।
একবার দুই লিফট দিয়ে উঠলে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এক নম্বরে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর লিফট দিয়ে এসে যে কোনো কাস্টমার আমার ফোন দেবো, আমি এসে রিসিভ করে নিয়ে যাবো যদি না পাই।
তো আজকে আমরা কোন দিক থেকে শুরু করবো? আর ভাই এক্সচেঞ্জ এক্সচেঞ্জের বিষয়টা, এটা কি শপে আসতে হবে?
আর আজকে আজকে আপনার এক্সচেঞ্জের বিষয়টা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ বিষয়টা হচ্ছে শপে আসতে হবে, কারণ আমার প্রোডাক্টটা আপনি দেখবেন, আপনার প্রোডাক্টটা আমি দেখবো, তারপরে তো আপনার এক্সচেঞ্জ হবে।
চাইলে সেল করতে পারবেন, সেল করে ক্যাশ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ক্যাশ নিতে পারবো। আর শুরুতে দেখেন আপনার আইফোন সিক্স এস, হ্যাঁ সিক্স এস আর সেভেন, হ্যাঁ সিক্স এস আর সেভেন হচ্ছে হইতেছে আপনার দুইটি হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে একদম শুরু থেকে আজকে অফার থাকবে ইনশাআল্লাহ।
তো শুরুতে আমরা কি দেখবো? আইফোন সিক্স এস নিয়ে আসছেন। আচ্ছা, কোনটা কত? একদম অথেন্টিক থাকবে, এগুলো তো রিফারবিশ হয় ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, না এটা কোনো রিপাবলিশ পাইবো কে ভাই, রিপাবলিশ কেউ আনবো ভাই? হ্যাঁ সব আছে, সব ওকে আছে।
ও টু টোন টু টোন সব ওকে।
আর এই দেখেন ক্যামেরা ট্যামেরা সব ওকে আছে, এই দেখেন এটা ক্যামেরা দেখা দেন, সেভেনের ক্যামেরা দেখছেন, সব কিছু ভালো আছে।
ওরে বাপরে, হ্যাঁ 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 টু টোন টু টোন সব ওকে।
যে আপনার সামনে ক্যামেরা সব ওকে আছে। এগুলো থাকবে অফার প্রাইস আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
কপি ফোনে কিন্তু টু টোন আট হাজার টাকা, যেটাই নেক
হ্যাঁ যেটা নেই আইফোন সেভেনও আর আইফোন সিক্স এসও আট হাজার টাকা, আট হাজার টাকা।
আইফোন সেভেন আট হাজার টাকায় ভাই।
আইফোন সিক্স এসও আট হাজার টাকা, আইফোন সেভেন আট হাজার। এক্সআর, হ্যাঁ এক্সআর এটা বক্সও আছে বড় ভাই, এটা একটা অফার প্রাইস দেবো, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, একশো আঠাশ জিবি।
এক্সার আঠারো হাজার টাকা এক্সার বক্স সহ।
হ্যাঁ বক্স, এটা হচ্ছে আপনার শুরুর থেকে অফার, শুরুর থেকে অফার, শুরুর থেকে অফার, আমি শুরুর থেকে অফার দেবো বড় ভাই,
ভিউয়ার্স আজকে আলামিন ভাইয়ের অফার কিন্তু অফার কিন্তু শুরু হয়ে গেছে একদম। আর যারা বিশেষ করে বিশ্বস্ত সব থেকে আপনারা আইফোন নেবেন, যে যমুনা ফিউচার পার্ক আপনারা বিশ্বাস পাচ্ছেন না ভাই, চোখ বুজে আলামিন ভাইয়ের কাছে আসেন ইনশাল্লাহ।
অবশ্যই আমার কাছে আসতে হবে ভাই। আপনি তো কাস্টমার দিচ্ছেন,
আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি এইখান থেকে ফোন নিয়ে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ।
ঠকবেন না ইনশাআল্লাহ।
আর তারপরে তো ভাই ইলেকট্রিক ডিভাইস সমস্যা হতেই পারে, সার্ভিস ওয়ারেন্টি আছে,
আর তারপরে তো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আর আপনি নিজের কাস্টমারই তো আমার দিচ্ছেন, এটা তো আপনার উপর আর কেউ নাই।
সমস্যা কি আপনি চেক করে নেবেন, দুই তিন ঘন্টা চেক করে নেবেন।
অবশ্যই চেক করে নেবেন। এই যে আপনার আইফোন ইলেভেন একটা অফার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি আঠাশ হাজার পাঁচশো টাকা অনলি, একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি পাঁচশো টাকা।
আইফোন ইলেভেন মাত্র কত জিবি? একশো একশো আঠাশ জিবি আঠাশ হাজার পাঁচশো টাকা ইলেভেন ভিউয়ার্স। তারপর eleven pro max কত?
এই দেখেন একটা অফার নিয়ে আসছে, offer eleven pro max. এই যে ভাই আলাইন ভাই সব কিছু দেখায় দেয়, দেখেন এটা দেখেন, অফারটাকে দেওয়ার আগে একটু দেখেন, এই যে First and history.
আচ্ছা, U S এর প্রোডাক্ট,
হ্যাঁ, এই হচ্ছে আপনার ব্যাটারি সার্ভিস, আর এটা হচ্ছে display unknown part, display change করা, আননোন পার্ট ডিসপ্লে নষ্ট হয়ে গেছে।
সার্ভিস, display unknown part কত?
এটা অফার প্রাইস থাকবো অনলি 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 থাকবো পঁচিশ হাজার টাকা। এটা ভাই only only eleven Pro Max পঁচিশ হাজার টাকা, শুধু একটি আছে।
eleven Pro Max পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স।
অফার অফার শুরু শুরু থেকে শুরু করছি ইনশাল্লাহ, আজকে প্রোডাক্ট সব অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ডিসপ্লে দেখতেছি একটু ভালোই মোটামুটি।
শুধু ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লে, শুধু ডিসপ্লে চলে গেছে সেজন্য সে অরিজিনাল ডিসপ্লে লাগাইছে লাগাইছে সব দেখাইছে।
দেখেন সব দেখাই দিছে, battery unknown part, display unknown part.
এই যে এই যে আপনার Battery service আপনার সেভেন্টি নাইন আছে।
হ্যাঁ,
এটা আমি ব্যাটারি বুস্ট করে বেচতে পারতাম, কিন্তু আমি সেটা করে নাই। এটার দাম থাকবে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা এটা থাকবে।
পঁচিশ হাজার টাকা।
এটার জন্য অফার পাগল হয়ে যাবে ইনশাল্লাহ। আমি যেগুলো দিই সবগুলো আপনার বেরোতে সব কিছু অথেন্টিক আছে, শুধু আপনার ডিসপ্লেটা চেঞ্জ করা, আর কোনো কিছু চেঞ্জ নেই।
আবার ব্যাটারি অথেন্টিক আছে কিন্তু সেভেন্টি নাইন, ডিসপ্লেটা চেঞ্জ।
অনলি পঁচিশ হাজার টাকা, অনলি অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
এই কারণে কিন্তু আসলে প্রাইসগুলো হয় কন্ডিশনের উপরে।
iPhone iPhone twelve iPhone twelve এটা থাকবে হইতেছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার টাকা।
হুম, চৌত্রিশ হাজার পাঁচশো,
আমাদের প্রোডাক্ট আরও আসতেছে, এটা আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আপনার না চৌত্রিশ হাজার টাকা যান, চৌত্রিশ চৌত্রিশ অফার দেওয়া শুরু করছে আজকে, সব অফার দেবো।
এটা একটু বেশি বেশি লাগলো, চৌত্রিশ। আচ্ছা, তারপরে টুয়েলভ প্রো max,
এটা হচ্ছে আপনার হ্যাঁ twelve pro max ভাই, মার্কেটের সবচেয়ে ভালো আছে টুয়েলভ প্রো ম্যাক্স, কোনো ডিসপ্লে কোনো ইস্যু নাই, কিছু নাই।
চাহিদা অনেক, মানে এক কথায় ভেজাল মুক্ত ফোন, U S A product.
এই দেখেন, হ্যাঁ দুশো ছাপ্পান্ন G B eighty four battery health আছে, U S A variant, হ্যাঁ eighty four eighty nine battery health দেখেন, eighty nine
Eighty four আছে, eighty nine, eighty nine একটু সন্দেহ থাকে না ভিউয়ার্সদের,
না কোন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা বুস্ট করে যদি থাকে তাহলে আপনি টাকা রিটার্ন পাবেন ইনশাল্লাহ। আর আমাদের একটা সিস্টেম আমি আপনাকে বলে দেই, এখন তো মার্কেটে সরাসরি বুস্ট করা সেট, সরাসরি বুস্ট করা সেট না, এখন আপনার একটা ব্যাটারির একটা গ্যারান্টি দিচ্ছে আমাদের ইয়ার থেকে, কারণ মার্কেটে কাস্টমাররা অনেক ইয়ে হইতেছে।
এক মাসের মধ্যে যদি কমে যায় সরাসরি মানে একদম। হুম
এখন আমাদের মার্কেটে হচ্ছে আমি আমার সিস্টেমটা আমি হ্যাঁ মার্কেটের সিস্টেমটা আমি বলে দিচ্ছি, মার্কেটে তো অনেকেই বুস্টিং করে সেট বেচে বা থাকে, এখন কিছু নাই।
ভাই বুস্টিং এটা থাকবেই, কিন্তু এটা নিজে বুঝে বুঝে নিতে হবে,
এখন বোঝার জন্য আমাদের একটা, এখন আপনি ভাই কেমনে বুঝে নেবেন, কাস্টমার তো এসে কেমনে বুঝবো, সেজন্য আমাদের দোকান থেকে অফার দেওয়া হয়েছে এক মাসের ভিতরে যদি পাঁচ পার্সেন্ট ব্যাটারি হেলথ কমে তাহলে আপনি আমার থেকে সেটটা চেঞ্জ করে নিতে পারবেন।
তাও তো ঠিক, চেঞ্জ করে নিতে পারবে।
এটা শুধু একমাত্র যমুনা ফিউচার পার্কে একমাত্র আলামিন ভাইয়ের দোকানে i planet বিডিতে আছে।
বুস্ট করা থাকলে দুই তিন দিনের মধ্যে কমে যাবে ব্যাটারি হেলথ।
হ্যাঁ দুই দিনের মধ্যে আমি তারপর আমি এক মাসের গ্যারান্টি দিচ্ছি ভাই, এক মাসের ভিতরে যদি এটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, এটা থাকবে বাহান্ন হাজার টাকা প্রাইস, অন্য বাহান্ন হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি বড় ভাই।
আচ্ছা, তো এটা কত? বান্ন হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স। আচ্ছা, তারপরে iPhone thirteen,
এটা হচ্ছে আপনার iPhone thirteen, iPhone thirteen অনেক ভালো সেট, এখন আইফোন থার্টিনের দামও কমছে, সেটাও ভালো আছে। এটা হচ্ছে আপনার eighty seven battery battery health, authentic device, এটা থাকবে হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা, অনলি থার্টিন তেতাল্লিশ হাজার টাকা।
থার্টিন
এটা অফার কেউ দিতে পারবে না বড় ভাই, একশো আঠাশ জিবি।
কত জিবি? একশো আঠাশ জিবি। থার্টিন প্রো
হ্যাঁ এটা হচ্ছে থার্টিন প্রো, থার্টিন প্রো আপনার অফার প্রাইস দিয়ে দিচ্ছি, আর থার্টিন প্রো পাবেন হচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি চুয়ান্ন হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি পাবেন হচ্ছে আপনার আটান্ন হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন হাজার টাকা। এটা কি এভারেজ প্রাইস দিলেন নাকি?
এভারেজ প্রাইস, সব এভারেজ প্রাইস। এর ব্যাটারি হেলথ আছে নাইনটি ওয়ান নাইনটি, হ্যাঁ এটা হচ্ছে আপনার জাপান আছে, ইউএসএর আছে, সব প্রোডাক্টই আছে।
নাইনটি ওয়ান কোন দেশের প্রোডাক্ট? জাপান।
হ্যাঁ এটা আপনার চুয়ান্ন হাজার টাকা দেখাই দিই, এটা চুয়ান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা।
কত তাহলে? আচ্ছা, যে কালারই নেই।
হ্যাঁ যে কালার নেই।
তারপর
এই যে ভাই আরটা আছে আপনার থার্টিন প্রো ম্যাক্স আছে, এটা একটা অফার প্রাইস থাকবে, আমি আগে বলে দিলাম, দেখানোর আগে বলে দিলাম, এটা অফার প্রাইস থাকবে।
কত?
হ্যাঁ এটা আপনার না প্রাইস আগে দেখে লই, তারপরে প্রাইস বলবো।
আগে প্রাইসটা বলেন কত?
এমনি এমনি প্রাইস বলবো না, পাঁচ অ্যান্ড হিস্টোরি জানেন। এগুলো হচ্ছে আপনার ব্যাটারি, ক্যামেরা, ডিসপ্লে সব হচ্ছে আপনার কি ফিনিশ রিপেয়ার, এগুলো হচ্ছে আপনার চেঞ্জ করা, ঠিক আছে।
রিপেয়ার। আচ্ছা, camera repair, battery repair, display repair.
এটা হচ্ছে হ্যাঁ camera repair, display repair, battery repair.
হুম হুম
এটা রিপেয়ার মানে চেঞ্জ করা। হ্যাঁ, এখন আপনার চেঞ্জ করা, এটা থাকবে ধামাকা থাকবে তো আপনার বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা iPhone thirteen pro max, হ্যাঁ দুশো ছাপ্পান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকায় thirteen pro max বাহান্ন হাজার টাকায়,
হ্যাঁ, এটা কিন্তু সব চেঞ্জ করা কিন্তু অরিজিনাল, ব্যাপারটা বুঝতে পারছেন?
এই কারণে আর কি দামটা আরো কমে নাই।
হ্যাঁ, এগুলোর দাম কমে না এবং দাম কমই আছে, বাউন্ন হাজার টাকা কিন্তু থার্টিন প্রো ম্যাক্স পাবেন না।
অরিজিনাল না হলে তো না, অরিজিনাল না হলে তো চল্লিশ হাজার টাকাও পাওয়া যেত।
আর আর আপনার ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন বড় ভাই, আপনার মার্কেটের ডিসপ্লে তো না, এটা এটা হচ্ছে আপনার সব কিছু অরিজিনাল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ক্যামেরা দেখেন তাহলে তো আপনি বুঝতে পারেন যে আমার জুয়েল কাকার দেখাই দিলাম, দেখছেন ক্যামেরা দেখছেন কত সুন্দর, এই দেন ক্যামেরা অনেক সুন্দর।
হুম হুম
এই যে আমার জুয়েল কাকা সবসময় দোকানে থাকে, সবাই দেখে রাখেন।
আচ্ছা, এই তো।
হ্যাঁ, এই যে জুয়েল কাকা, এটা হচ্ছে আপনার কি অফার প্রাইস থাকবে, একটি ইউনিট আছে, একটি কিন্তু আছে, আর পরে কিন্তু দিতে হবে না বড় ভাই, যে টুয়েলভ মিনিট মতন, ভাই টুয়েলভ মিনিট দেন, টুয়েলভ মিনিট দেন, আমি তো একটি আছে।
বাহান্ন। আচ্ছা, একান্ন, একান্ন।
না না বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা, বাউন্ন, না না থার্টিন প্রো ম্যাক্স এখন সত্তর হাজার টাকা চলে, বাউন্ন হাজার টাকা বারো প্রাইস।
আরে ভাই বা একান্ন। আরে ভাই একান্ন হাজার টাকা, থার্টিন প্রো ম্যাক্স একান্ন হাজার টাকা ভিউয়ার্স।
কাকা দিছে যান, কাকা দিছে একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
আচ্ছা, তারপর ফোরটিন
আইফোন ফোরটিনের দাম কমছে, আমাদের আমরাও দাম কমা দিছি, মাত্র বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা ফোরটিন, ফোরটিন অনলি বাউন্ন হাজার টাকা ফোরটিন, যেটা নেয় এইটটি সিক্স এইটটি সেভেন এরকম ব্যাটারি হেলথ থাকবে, অনলি বাউন্ন হাজার টাকা, যেটাই নেয় অনলি বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা, অফার আর অফার থাকবে ইনশাল্লাহ।
কত? অনলি বান্ন হাজার টাকায় ফোরটিন। আচ্ছা আচ্ছা, যেটাই নেক এইটটি সিক্স এইটটি সিক্স। আচ্ছা, ফোরটিন প্রো
ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, ফোরটিন প্রো যে চাহিদা বড় ভাই, ঈদের পর ঈদের আগে যদি মালটি পাইতাম তাহলে এগুলো সব কুসকুস করে দিতাম। হ্যাঁ, বেশি এইটটি ফাইভ ব্যাটারি হেলথ আছে, দুইশো ছাপ্পান্ন জিবি দেখেন।
খালি বেশি দামে বিক্রি করতেন নাকি? গরু ব্যবসায়ী কত?
হ্যাঁ হ্যাঁ, কাটাকাটি একটা অফার দিয়েছিলাম না, এই যে এটা কি দুশো ছাপ্পান্ন G B, eighty five battery health, eighty five battery health একদম hundred percent authentic, Singapore variant.
দুইশো ছাপ্পান্ন eighty five Singapore কত?
এটা থাকবে হইতেছে আপনার আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা। হ্যাঁ, আটাত্তর হাজার টাকায় দুশো ছাপ্পান্ন G B fourteen pro, fourteen pro মার্কেটে অনেক বিশাল চাহিদা।
আটাত্তর হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি fourteen pro viewers. কোন দেশের প্রোডাক্ট এটা?
এটা হচ্ছে আপনার Singapore variant.
H A
H A H A H A হইতেছে, তাহলে আপনার এটা আমি দেখা দিই, এইচ এ এইচ এ হচ্ছে আপনার গ্লোবাল প্রোডাক্ট। হ্যাঁ, গ্লোবাল প্রোডাক্ট, এই যে এইচ এ গ্লোবাল প্রোডাক্ট। আর কে এইচ, কে এইচ হচ্ছে আপনার Korean set, Korean set.
Korean set
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোরিয়ান সেট দুশো ছাপ্পান্ন G B, eighty five battery health, only সাতাত্তর হাজার টাকা। জান এক হাজার টাকা কমা দিলাম, সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর। আচ্ছা, তারপর
এই যে দামাকে একটা অফার আছে, ফোরটিন প্লাস অনেকদিন পরে আইছে ফোরটিন প্লাস ভাই, দেখছেন
ফোরটিন প্লাস, এগুলো আমরা যেগুলো দেখছি সব উইদাউট বক্স এখন।
উইদাউট বক্স। হ্যাঁ, আমরা বক্সও আসতেছি, আরও আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আসতেছে। এটা দেখেন, এটা দেখা যায়, এটা অফার প্রাইস থাকবে বড় ভাই এইটটি থ্রি টু ফোরটিনের দামে ফোরটিন প্লাস পাবে ইনশাল্লাহ।
এইটটি থ্রি, তাই
ফোরটিনের দামে ফোরটিন প্লাস কত হলে চলে ভাই কোন ছেড়ে দেবো চুয়ান্ন হাজার টাকা, অনলি চুয়ান্ন হাজার টাকা।
ছেড়ে দেন ফোরটিন প্লাস।
ফোরটিন প্লাস একশো আঠাশ জিবি অনলি চুয়ান্ন হাজার টাকা। মার্কেট কেউ দিতে পারবো না বড় ভাই, একমাত্র আমি দিতে পারবো, আলামিন ভাই দিতে পারবো।
আর এটা
আর এটা হচ্ছে আপনার নাইনটি ফোর ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, এটা থাকবে হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা এটা আবার এত দাম কেন?
এটা ভাই দাম, ব্যাটারি হেলথ ভালো, আর নাইনটি ফোর আছে।
নাইনটি ফোর।
আর আপনার দাগটা দেখেন, একটা দেয়া দেন বিয়ার্সের একটা দাগ আছে কিনা দেখেন, একদম এটা কাস্টমার থেকে এক্সচেঞ্জ করা, কাস্টমার থেকে বেশি, হ্যাঁ কন্ডিশনের উপরে দাম ইনশাল্লাহ।
ওই যে আমি বলি যে কন্ডিশনের উপরে কিন্তু আইফোনের প্রাইসটা হয়।
এটাকে আপনার আপনি বলে দিলাম দুইটা ইউনিট আছে, একশো আঠাশ জিবি, এটা কত আছে? এইটটি থ্রি ব্যাটারি হেলথ, কত?
হ্যাঁ,
চুয়ান্ন হাজার টাকা। আর আছে ninety four battery health, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
ninety four. এটা একটু কমান।
ভাই এটা আপনি কমান যাবেন, এটা অনেক ভালো সেট, পঁয়ষট্টি হাজার টাকা। জান আপনি বলছেন এক হাজার টাকা কমা দিলাম ভিউয়ার্সের জন্য, কত?
আচ্ছা,
চৌষট্টি হাজার টাকা। এটা হচ্ছে আপনার ফিফটিন, ফিফটিন ভাই ফিফটিন আমাদের কাছে তো আপনার আসলে একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ আসে আলহামদুলিল্লাহ।
ফিফটিন
এটা হচ্ছে ninety five battery health, official warranty আছে আগস্ট দুই হাজার পঁচিশ।
ninety five
আর এটা হচ্ছে আপনার ছাব্বিশে ফেব্রুয়ারি, ছাব্বিশে ফেব্রুয়ারি দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার এইট্টি ফাইভ বার চার্জ দেওয়া, ফেব্রুয়ারি মাসে অ্যাক্টিভ করা, মানে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত অফিসিয়াল, অফিসিয়াল দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা, অনলি আটাত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি অনলি আটাত্তর হাজার টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আগস্ট দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে এখনো। ও, ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। দুইশো ছাপ্পান্ন, হান্ড্রেড পার্সেন্ট battery health. আচ্ছা,
আর একশো আঠাশ জিবিটা পাবেন আপনার নাইনটি এইট, সেপ্টেম্বর পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা পাবেন উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা, একদম উনসত্তর হাজার টাকা।
উনসত্তর। তারপর fourteen pro, fifteen pro
এটা হচ্ছে আপনার fifteen pro, fifteen pro হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার সিম ইউজ করা যাবে। ব্যাটারি হেলথটা দেখা দিচ্ছি কাস্টমারের, ব্যাটারি হেলথ আছে এইট্টি নাইন, তিনশো বত্রিশ বার পাঁচ দেওয়া, জানুয়ারি চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ।
eighty nine, তিনশো বাইশ বার কত?
এটা অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়ে গেছে। এটা দাম থাকবে হচ্ছে অনলি অনলি এটা অফার প্রাইস থাকবে অনলি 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 নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফিফটিন প্রো এটা নিতে পারবে নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা অফার প্রাইস দিয়েছি ভাই, শুরুর থেকে বলছি অফার প্রাইস দিব, অফার দিতেছি নব্বই হাজার টাকা।
ফিফটিন প্রো,
এটা হচ্ছে আপনার কত? এটা হচ্ছে আপনার ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন, চারটে আছে দুশো ছাপ্পান্ন জিবিটা দেখালে বড় ভাই, এটা দুশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালার আছে, সবাই দেখে নেন।
ফিফটিন প্লাস চারটা আছে, চারটা।
বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে আপনার অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন G B fifteen pro, fifteen plus, fifteen plus দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচাত্তর হাজার টাকা, একশো আঠাশ জিবি দামে পঁচাত্তর হাজার টাকা।
যাদের যাদের ব্যাটারি ব্যাকআপ একটু ভালো লাগবে ফিফটিন প্লাস চোখ বুজে নেবেন।
হ্যাঁ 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 ফিফটিন প্লাস নেবেন। আর এই যে এটা আছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা একটু দাম বেশি বেশি আছে দেখেন, এটা ninety seven battery health, official warranty আছে, এটা দাম থাকবে হচ্ছে আপনার ছিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্স।
এটা ছিয়াত্তর।
আর এগুলো থাকবে অফার প্রাইস সত্তর হাজার টাকা, যেটা নেয় eighty nine eighty two, eighty nine eighty two, হ্যাঁ eighty nine ninety, eighty eight eighty nine, হ্যাঁ দুইটা অফার প্রাইস দিয়ে দেবো, এটা মাত্র সত্তর হাজার টাকা।
কত average price? আচ্ছা আচ্ছা,
আইফোন থার্টিনের, হ্যাঁ হ্যাঁ আইফোন আইফোন ফিফটিনের দামে ফিফটিন প্লাস, আইফোন ফিফটিনের দামে ফিফটিন প্লাস, এটা হচ্ছে উনসত্তর হাজার, এটা হচ্ছে সত্তর হাজার টাকা বড় ভাই, এটা কেউ দিতে পারবো প্রাইস?
একটু কমা টমা দিন ভিউয়ার্সরা আসলে। আচ্ছা আচ্ছা
একমাত্র আলামিন ভাই কাছে পাইবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর সিক্সটিন।
আবার ভাই দেন কি লয়েছি দেখছেন নি, সিক্সটিন লয়েছি, সব একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, সব একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ। আলামিন ভাই কাছে সিক্সটিন অভাব থাকে না ইনশাআল্লাহ।
এই তো খেলা শুরু হয়ে গেছে।
খেলা শুরু, খেলা শুরু। কত এটা কত দিব কন? মার্কেটে চলে পয়সা কত পঁচাশি হাজার টাকা, আমার থেকে নিতে পারো মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকায়। বিরাশি হাজার পাঁচশো টাকা, একশো percent battery health, official warranty আছে বড় ভাই।
বিরাশি হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ সিক্সটিন সিক্সটিন বিরাশি হাজার টাকা।
সিক্সটিন।
দেখায় দেন ভিউয়ার্সদের, দেখায় দেন আপনি ভিউয়ার্স তো খালি দেখে নিব ইনশাআল্লাহ, কন্ডিশন দেখে নিতে পারবো কন্ডিশন।
আচ্ছা, মানে মূল কথা হচ্ছে কন্ডিশন উপরে কিন্তু প্রাইস হয়।
এই যে আরটা কিনে আসি দেন, আগুন আগুন লয়েছে আগুন, হ্যাঁ আগুন লয়েছে দেন।
অক্টোবর পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। নাইনটি সেভেন মানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ,
এই যে এটা কি sixteen sixteen প্রো,
ninety seven মানে মানে সাতানব্বই বার চার্জিং টাইম এটা।
হ্যাঁ সাতানব্বই পার্সেন্ট চার্জিং টাইম। এই যে এটা কি সিক্সটিন প্লাস, এভারেজ প্রাইস বিরাশি হাজার পাঁচশো টাকা।
এই যে সিক্সটিন প্রো, তাহলে এবার প্রাইস দেন এগুলা আর কমে না, যে কালারই নেক বিরাশি হাজার পাঁচশো।
না ভাই কমানো যাবো না, যে কালারে নেই। এই যে এটা কত আছে সিক্সটিন প্লাস কত একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ।
বক্স নাই তো ভাই, বক্স নাই তো, বক্স নাই।
হ্যাঁ বক্স নাই তো sixteen plus, sixteen plus দুইশো ছাপ্পান্ন জিবি একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ।
sixteen plus
এটা কত দেবো কন? অনলি বিরানব্বই হাজার টাকা।
কত দিবেন? অনলি বিরানব্বই।
মার্কেট চ্যালেঞ্জ, দুইশো ছাপ্পান্ন জিবি বিরানব্বই হাজার টাকা, একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিলাম যান বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এই যে এই যে আমি একটু দেখাই, সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে, একশো আট বার চার্জিং টাইম হান্ড্রেড পার্সেন্ট।
এটা কত দেখা দেন, হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এই যে এটা কত, এটা তো এটা কত, এটা কি রে, এটা হচ্ছে আপনার সিক্সটিন প্রো, এটা কি রে sixteen pro, sixteen pro একশো আঠাশ জিবি একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা, একশো আঠাশ জিবি sixteen pro কত ছাড়বেন?
দাম পড়বে হচ্ছে মাত্র মাত্র এক লাখ আঠারো হাজার টাকা, অনলি এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ এক লাখ আঠারো হাজার টাকা, hundred percent battery health.
এক লাখ আট, দাঁড়ান ভাই আগে দেখে নেই। hundred percent October দুই হাজার পঁচিশ পর্যন্ত কত?
হ্যাঁ দুই হাজার পঁচিশ পর্যন্ত ছাব্বিশ পর্যন্ত অফিসিয়াল, এক লাখ আঠারো হাজার টাকা, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, এক লাখ সিক্সটিন প্রো একশো একশো আঠাশ জিবি।
এক লাখ আঠারো হাজার টাকায় সিক্সটিন প্রো, আর কমে না?
না ভাই, তারপরে আপনি আসেন, তারপরে হইতেছে আপনার বক্স, বক্স এই যে আইফোন কত eleven, eleven sixty four G B আপনার ছাব্বিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি বক্স ছাব্বিশ হাজার টাকা অনলি।
বক্স বক্স eleven, হ্যাঁ বক্স সহ কেবল সহ ইলেভেন ছাব্বিশ হাজার টাকায়।
এই যে বক্স কেবল সহ আপনি ভাই ছাব্বিশ হাজার টাকা অনলি, ছাব্বিশ হাজার টাকা অনলি, ছাব্বিশ হাজার টাকা।
বলেন কি রে ভাই, কাহিনী কি বলেন,
মার্কেট আজকে কাপাই দিতেছি, কাপাই দিব ইনশাল্লাহ, কাস্টমার এসে সব নিয়ে দেবো ইনশাল্লাহ, সব নিয়ে দেবো, সব অথেন্টিক সব।
কাহিনী কি? অথেন্টিক আছে সব না? ভিউজের একটা সন্দেহ থাকে না,
কোনো ভিউয়ার্সদের কোনো আলামিন বার থেকে নিলে আবার কি ভিউয়ার্সদের সন্দেহ থাকবে, কোনো সন্দেহ নেই। এই যে টুয়েলভ প্রো ম্যাক্স, হ্যাঁ এটা twelve pro max, twelve pro max আপনার box, twelve pro max box, এটা হচ্ছে আপনার বক্স, এটা কত জিবি দেখাই দিতেছি।
চেক করে নেবেন আপনারা। box হুম স্পেশাল কালেকশন মনে হইতেছে এটা, গোল্ডেন কালার ভাই, গোল্ডেন কালার পাওয়া যায় না।
হ্যাঁ এটা গোল্ডেন কালার বড় ভাই, গোল্ডেন কালার বড় ভাই, এটা হইতেছে আপনার একশো আঠাশ জিবি, এটা আপনার বক্স, এটা পাইবেন
ধরেন তো একটু, মানে আলামিন ভাই ফোনগুলো না ম্যাক্সিমামই হচ্ছে কাস্টমারের হাত থেকে রাখা, এই কারণে ভয় নাই, এখানে কোনো ভয় নাই।
কাস্টমার হাত থেকে, এটাও কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে, কোনো ভয় নেই। এইট্টি ফাইভ ব্যাটারি হেলথ, এটা দাম পড়বে হইতেছে আপনার চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা অনলি, চুয়ান্ন হাজার টাকা।
কত কত জিবি?
হ্যাঁ একশো আঠাশ জিবি বক্স, হ্যাঁ একশো আঠাশ জিবি চুয়ান্ন হাজার টাকা।
কত জিবি? একশো আঠাশ জিবি চুয়ান্ন। তারপর thirteen box,
তারপরে এটা হচ্ছে iPhone thirteen, iPhone thirteen এটা বক্স, এটা একটা ভালো একটা প্রাইস দিব ভাই। এটা হচ্ছে আপনার বানানো বক্স আলামিন বেছে না।
বক্স কিন্তু ইদানিং বানানো যায় মার্কেটে, আপনারা চেক করে নেবেন
এই যে ভাই দেখেন একশো আঠাশ জিবি, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে আর আপনার আট মাস। এটা হচ্ছে একশো পার্সেন্ট ব্যাটারি আইফোন থার্টিন, এটা আপনার আইফোন থার্টিন একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার দাম পড়বে হচ্ছে অনলি অনলি আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা box, hundred percent battery health.
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, বক্স সহ hundred percent battery health. আচ্ছা,
iPhone sixteen, iPhone sixteen box বড় ভাই, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ।
sixteen
দেখেন আপনি এটা কত কত কি আছে দেখেন, দেখা দিচ্ছি। আইফোন সিক্সটিন একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা কত একশো দুই বার চার্জ দেওয়া, এটা হ্যাঁ এটা নভেম্বর পর্যন্ত আপনার অফিসিয়াল ওয়ারেন্টি পাবে।
একশো দুই বার চার্জিং টাইম, নভেম্বর পর্যন্ত ওয়ারেন্টি আছে।
এটা থাকবে হইতেছে আপনার ছিয়াশি হাজার পাঁচশো টাকা, অনলি ছিয়াশি হাজার পাঁচশো টাকা বক্স, অনলি ছিয়াশি হাজার পাঁচশো টাকা বক্স।
একশো হান্ড্রেড পার্সেন্ট কত? ছিয়াশি হাজার পাঁচশো টাকায়।
চুরাশি, পঁচাশি।
না না ছিয়াশি হাজার টাকা দাম মোবাইলে। মায় আপনি ভাই মার্কেটে যাচাই করে দেন, মার্কেটে মোবাইল নাই, তারপরে তো বাইরে এত কালেকশন করছে, এটা আলহামদুলিল্লাহ। কোন মার্কেটে ট্যাগ হইলে মোবাইল পাওয়া যায় না। এটা হচ্ছে আপনার যে অরিজিনাল অরিজিনাল কেবল সহ, এটা কত?
আচ্ছা, এই যে কেবলটা, অরিজিনাল কেবলটা চেক করে নেবেন।
দুইশো ছাপ্পান্ন জিবি।
এই কেবলটাই অনেকে রেখে দেয়, রেখে দিয়ে কি করে ডুপ্লিকেট কেবল দিয়ে দেয়, ঠিক আছে।
হ্যাঁ, আমার কোনো সমস্যা সিস্টেম নাই, সিস্টেম নাই, সিস্টেম আলামিন ভাই এরকম করলে ভাই আপনারই হয়তো না। এটা ইউএসএ ভেরিয়েন্ট দুশো ছাপ্পান্ন জিবি, ইউএসএ ভেরিয়েন্ট দুশো ছাপ্পান্ন জিবি।
ইউএসএ ভেরিয়েন্ট ফিফটিন প্রো
এটা একটা হ্যাঁ ফিফটিন প্রো একটা ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, ধামাকা অফার থাকবে।
কত?
এটা ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা, ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা বক্স ছিয়ানব্বই, একটি ইউনিট আছে।
হ্যাঁ, বক্স সহ
এটা ব্যবসাটা তাড়াতাড়ি আপনি অর্ডার দিতে বলবেন। এটা কত? ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ফিফটিন প্রো ফিফটি আপনার দুশো ছাপ্পান্ন জিবি ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা, দুইশো ছাপ্পান্ন G B viewers, Singapore variant, U S A U S A.
Singapore variant না, U S A variant, হ্যাঁ ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, সিঙ্গাপুর হলে তো আরো বেড়ে যেত।
সিঙ্গাপুর হলে তো আপনি এক লাখ দশ হইতো।
আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্স, এই যে অনেকেই অনেকেই খোঁজেন কিন্তু এখন স্পেশালি।
এটা হচ্ছে আপনার কত? ফিফটিন প্রো ম্যাক্স হইতেছে বর্তমানে হচ্ছে আপনার সেরা সেট ভাই। পায় না, পায় না ভাই, পায় না। সিক্সটিন এগুলো টুয়েলভ ফোরটিন প্রো ম্যাক্স হচ্ছে এখন ফিফটি সিক্সটিন প্রো ম্যাক্স থেকে বেশি চলে ভাই।
আচ্ছা, তো কত?
এটা কয়টা আছে, কয়টা আছে দেখছেন নি?
Eighty five battery health,
eighty five আছে, এইট্টি ফোর আছে, এইট্টি থ্রি আছে।
A A A
হ্যাঁ এ এ ত্রিপল এ, এটা হচ্ছে দুবাইয়ের প্রোডাক্ট।
দুবাইয়ের প্রোডাক্ট কত?
হ্যাঁ দুবাইয়ের প্রোডাক্ট। এটার দাম পড়বে হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি থাকবে হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি, পঁচাশি, দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচাশি হাজার টাকা, একশো আঠাশ জিবি।
পঁচাশি, পঁচাশি হাজার টাকায়।
ভাই আপনি তো রাইখে দেন, আপনার প্রাইস না কমানো দেন।
আর কমে না?
এই কি box U S A variant, U S A variant এডিও পঁচাশি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি যান, এডিও পঁচাশি হাজার, দুশো পঁচাশি হাজার দুশো ছাপ্পান্ন G B.
box, হ্যাঁ, পঁচাশি হাজার টাকায় fifteen fourteen pro max
Fourteen pro max U S A variant box, original box.
box, U S এর জন্যই দাম কমে গেছে, দেখছেন?
হ্যাঁ কাম কমে গেছে, আমি ভাই যেমন পারছি এমন দিছি ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
তবে এই তিনটাতে আমি অবাক হইলাম না ভাই,
হ্যাঁ অবাক তো হবেন ইনশাল্লাহ, আমার সব প্রোডাক্টই অবাক।
না অবাক হইলাম না।
আর আর অবাক হইবেন আপনি, দেখেন না বৃহস্পতি এমনি নিয়ে যাবো, আর দেখেন সামনে আর হইতেছে অবাক।
হুম, আমি কই এই তিনটা দামাদামি করে নিয়ে যাবে।
না না কোনো দামাদামি নেই, আলামিন ভাইয়ের কাছে কোনো দামাদামি চলে না।
আরে ভাই, আরে না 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 না, দামাদামি করে নিয়ে যাবে।
না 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 একদম ফিক্সড প্রাইস, মালের দাম অনেক কোয়ালিটি, দুশো ছাপ্পান্ন জিবি দিতে পারবো না।
দেখছেন? থাকতা ইউএসএ ভেরিয়েন্ট তো
এই দেখুন এটা কত? iPhone sixty, iPhone fifteen pro max, fifteen pro max দুশো ছাপ্পান্ন G B, ninety nine battery health আছে বড় ভাই।
বুঝছে। হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি,
এটার দাম থাকবে অনলি এক লাখ চোদ্দো হাজার পাঁচশো টাকা, এক লাখ চোদ্দো হাজার পাঁচশো টাকা, বক্স, হ্যাঁ অরিজিনাল কেবল আছে।
এক লাখ চোদ্দ হাজার পাঁচশো বক্স।
এটা হচ্ছে আপনার fifteen pro max ninety seven battery health, original cable দেখছেন, পাইছেন?
আচ্ছা, তারপর হুম,
Original cable ninety seven battery health আছে।
এই যে ভিউয়ার্সরা যে চালাইছে বুঝাই যায়, কিন্তু অরিজিনাল কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ বিয়ার্সরা চালাইছে দেখে দিয়ে দেবে। এই যে এটার দাম কত, এটার দাম কত?
চাইলে কিন্তু এটা একটু চেঞ্জ করে, মানে না আমি বলতেছি মানে ডুপ্লিকেট কেবল দিয়ে প্রাইসটা কিন্তু আরো বেশি রাখা যায়, তাই না?
চেঞ্জ করে তো আপনি অবশ্যই প্রাইস বেশি দিতে পারে, কিন্তু আপনার আমরা সেই ব্যবসা করি না ভাই।
দরকার কি
হ্যাঁ আমরা সেই ব্যবসা করি না, কারণ আমরা ব্যবসা করি রিগেল ব্যবসা।
ভালো সার্ভিস না দিলে তো আপনি খুঁজবেই না কাস্টমার।
আর ইনশাল্লাহ আমার দোকানের মার্কেটে জানে যে আলাইন ভাই খারাপ সেট বেচে না, দোকানদাররা এসে আমার ইনশাল্লাহ আমার থেকে সেট নিয়ে যায়।
অবশ্যই এইটাই, এই কারণে আমিও আসি।
এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B ninety seven battery health, এটা থাকবে এক লাখ আঠারো হাজার টাকা ভাই।
দুইশো পঁয়ত্রিশ battery ninety seven,
সিলভার কালার মাল কোনো জায়গায় পাবেন না ইনশাল্লাহ, আমার কাছে আছে এক লাখ আঠারো।
এক লাখ আঠারো।
একটা দাগ পাবেন, একটা দাগ পেলে এক হাজার টাকা কমাইবেন, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার টাকা কমাইবো যান।
তাই স্ক্র্যাচ নাই। টাইটি টাইটেনিয়াম বডি কিন্তু আপনারা এই যে সাইড দিয়ে দেখে নেবেন, সাইড দিয়ে কিন্তু একটু ট্যাপসা টুপসা পড়ে যায়, ঠিক আছে?
স্কেচ থাকলে এক হাজার টাকা কমাইবো। হ্যাঁ সিলভার সিলভার সিলভার, হ্যাঁ উঠে যায় সিল, আবার সিলভার কালার দাগ পড়ে যায়, তবে এই প্রোডাক্টটা দাগ নাই ইনশাল্লাহ, এটা আপনি নিতে পারবেন এক লাখ আঠারো হাজার টাকা, box ninety seven battery health. কিরে মধু মধু কিরে মধু, মধু, এগুলো মধু।
আচ্ছা, চকলেট চকলেট চকলেট,
এখন আবার একটা গান গাইছে তাণ্ডবে, কি লেচু মেচু কি কয় না কয়, এগুলো লেচু কয়ে দেবো নাকি বড় ভাই?
হ্যাঁ এই যে অরিজিনাল কেবল সহ এইগুলা দেখে নেবেন, নিজ দায়িত্বে দেখে নেবেন, বুঝে শুনে নেবেন, প্রতারণা হতে সাবধান।
এটা কি অরিজিনাল কেবল? তিনটা আছে, তিনটে অরিজিনাল কেবল ভাই। এই দেখেন সব কিছু দেখে নেবেন, প্রতারণা সাবধান। এটা কি? এটা সব মধু লেচু সব কিছু আছে।
সিক্সটিন প্রো ম্যাক্স
সিক্সটিন প্রো ম্যাক্স দশ বার চার্জ দেওয়া বড় ভাই। আপনার কাছে দেখেন, এটা কাস্টমার খালি আমার লগে বয়ে থাকবো ইনশাল্লাহ, আল্লাহর রহমত। এটা কত আছে? এটা কত? দশ বার চার্জ দেওয়া অনলি মে মাসের only.
দশ বার, দশ বার charging time sixteen pro max.
হ্যাঁ, আঠাশে মে এটা অ্যাক্টিভ করা, মাত্র আপনার বাইশ দিন হয়েছে এই প্রোডাক্টটা, মাত্র দশ বার চার্জ দেওয়া। এটা প্রাইস থাকবে কত রে?
এই ভাই মে মাসের পঁচিশ তারিখে অ্যাক্টিভ করা,
কত? হ্যাঁ, মে মাসের পঁচিশ তারিখে অ্যাক্টিভ করা, এবং আর আপনার কতদিন আছে? বাইশ দিন চালাইছে এটা, বাইশ দিন অনলি, বাইশ দিন।
হ্যাঁ বাইশ দিন, বাইশ দিন চালাইছে এটা,
হ্যাঁ, বাইশ দিন, হ্যাঁ বাইশ দিন। এই যে অরিজিনাল কেবল, অরিজিনাল কেবল, ঠিক আছে।
দশ বার চার্জিং টাইম কত?
হ্যাঁ, দশ বার চার্জ দিন। এটা কত দেবো কন? এটা একটা উড়াদুরা একটা প্রাইস দেবো, উড়াদুরা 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 একটা প্রাইস দেবো ইনশাল্লাহ।
ফোনটা ধরেন, কাপড়টা নেন, কত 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 নতুন কত নতুন কত?
নতুন হইতেছে আপনার এক লাখ চুয়ান্ন হাজার পাঁচশো, আর এটা দিব হইতেছে তেতাল্লিশ হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো, তেতাল্লিশ, দশ হাজার টাকা কম।
যান, দশ হাজার টাকা কম, দশ হাজার টাকা, দশ হাজার টাকা কম। কত?
আচ্ছা তেতাল্লিশ হাজার পাঁচশো।
কত? তেতাল্লিশ হাজার পাঁচশো। এটা কিন্তু একটি আছে, কাস্টমার কিন্তু লিয়ে যাবো, পাইবেন না কিন্তু।
ভাই আমি একটা মার্কেটের নাম বলবো না, ওই মার্কেটে হইলে নিশ্চিত মানে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ কম তো।
অবশ্যই অবশ্যই। এই দেখেন আরটা আছে, এটা হচ্ছে দাম দামি করে নিব, সমস্যা নাই, কিন্তু প্রোডাক্ট ভালো।
তারপরে সমস্যা কি, আপনার দামাদামি করার অপশন আছে।
এটা হচ্ছে আপনার ডিসেম্বর পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আরও ছয় মাস।
সেটাই। হুম
এটার দাম থাকবে আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ বক্স।
এক লাখ চল্লিশ,
হ্যাঁ, এটা দেখা দেন, এই যে আরটা আছে, এটা হচ্ছে আপনার মধু, মধু। এটা পাঁচশো বারো জিবি বড় ভাই। কত? পাঁচশো বারো জিবি, বারো GB Singapore variant, পাঁচশো বারো G B sixteen pro max Z P.
পাঁচশো বারো G B sixteen pro max Z P কত?
কতবার চার্জ দিচ্ছে যান ব্যাটারিতে যা দেখা দেন বিয়ার্সদের, তারপরে কথা বলি, প্রাইস দিতেছি। বিয়ার্সদের দেখা দেন, কারণ সময় নেই তো।
ব্যাটারি হচ্ছে চুয়াত্তর বার,
হ্যাঁ, চুয়াত্তর বার। এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে কতদিন সেটা দেখাই দিবেন না?
মার্চের ছাব্বিশ,
মার্চে অ্যাক্টিভ হয়েছে, মার্চে ছাব্বিশে পর্যন্ত আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা কত দিব কোন ভাই? নতুনের দাম আছে আপনার এক লাখ নব্বই হাজার টাকা। কত দিব? কত দিব?
কত দিবেন?
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা অনলি, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
পাঁচশো বারো জিবি এক লাখ পঞ্চান্ন, একটি ইউনিট আছে, যদি পারেন তাড়াতাড়ি বুক করে দেন, নাইলে আপনি এই ডিভাইসটা পাবেন না। তারপর হচ্ছে আপনার আইফোনের পরে এসে আপনার কিছু স্যামসাং প্রোডাক্ট আছে।
আলামিন ভাইয়ের ফোনগুলো দেখলে কলিজা ঠান্ডা ভাই,
হ্যাঁ হ্যাঁ, কলিজা ঠান্ডা আপনার, এই যে কলিজা ঠান্ডা প্রোডাক্ট নিয়ে এসেছি, কলিজা ঠান্ডা।
মানে আমি দেখছি মানে সবাই তো আসলে ভিডিও করে, ভিডিও অন্য দোকানে করতে গেলে একটু নিজে ভয় থাকা লাগে। এই একটা শপ যেখানে মানে টেনশন মুক্ত আমি ভিডিও করতে পারি, কারণ তারপরও ভাই আমরা সারাদিন বলি আলামিন ভাই ট্রাস্টেড, দরকার নাই, এটা শোনার দরকার নাই, আপনি চেক করে নিয়ে যাবেন।
আমার দোকানে কোনো ভয় নাই, দেখে আমি অবশ্যই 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 চেক করে নিয়ে দেবো, চেক করে নিয়ে দেবো।
আমার কথা হচ্ছে এটা।
এই যে বক্স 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 মধু মধু নিয়ে আসছি, বক্স কের কাছে বক্স নাই, আলামিনের কাছে একমাত্র বক্স আছে। কত? কত? এস টোয়েন্টি ফোর আলট্রা কত?
ফোরালটা এই যে কাস্টমার যে মানে ক্যামেরা প্রোটেক্টর লাগাইছে দেখেন কত,
বক্স, এই যে বক্স, অরিজিনাল বক্স আছে, অরিজিনাল এটাও আছে, বুঝতে পারছেন? দেখছেন, এগুলো আপনার এভারেজ প্রাইস হচ্ছে আপনার ছিয়াশি হাজার পাঁচশো টাকা, ছিয়াশি হাজার পাঁচশো টাকা এভারেজ প্রাইস, দুইটা বক্স।
ছিয়াশি হাজার পাঁচশো,
আরটা পাঁচশো বারো জিবি আছে বড় ভাই, পাঁচশো বারো জিবিটা পড়বে eighty eight, এইট এইটটি এইট পাঁচশো বারো জিবি, দূর উড়ো প্রাইস দেবো ইনশাল্লাহ।
ছিয়াশি হাজার পাঁচশো, পাঁচশো বারো জিবি কত? eighty এইট
এটা হচ্ছে এস টোয়েন্টি টু বক্স, এটা থাকবে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা প্রাইস।
বক্স কত? বত্রিশ,
হ্যাঁ, এস টোয়েন্টি ফোর এটা প্রাইস পাবে আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো। এস টোয়েন্টি থ্রি আমার কাকা সেটটা চালাইছে, এটাও দিয়ে দিছে ভিউয়ার্সের জন্য।
তিপ্পান্ন হাজার পাঁচশো। ওরে ভাই, এটা কি S twenty ফোর?
S twenty four এটা কিউট সেট, কিউট। হ্যাঁ, আবার এটাও কিউট, এস টোয়েন্টি থ্রি এটাও কিউট।
সেই একটা সেট, সেই এস টোয়েন্টি থ্রি। এটা কত?
এটা থাকবে হইতেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার।
চল্লিশ, চল্লিশ
এটা হচ্ছে এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি, পিঙ্ক কালার, মেয়েদের কালার, যে পারে সে নিয়ে যাবো ইনশাল্লাহ। এটা পারবে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাবি কালার
হ্যাঁ, এটা হচ্ছে এস টোয়েন্টি, এস টোয়েন্টি কি এস টোয়েন্টি ওয়ান এফই, এটা হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
আছে তেইশ হাজার পাঁচশো।
আর স্যামসাংয়ের সেট নাই, আমি তো সব আইফোন বেশি ইনশাল্লাহ।
মানে এইখানে আলামিন ভাইয়ের কাছে যে ফোনগুলো পাবেন ম্যাক্সিমাম হচ্ছে কাস্টমার হাতে রাখে, এক কথাই ভেজাল মুক্ত ফোন।
কাস্টমার হাতে সেট এবং আমাদের সেট আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, অফার প্রাইস পাবেন ইনশাল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার টাকা ঠকেন, প্রোডাক্টে ঠকেন না, বড় ভাই।
সেটাই। আর প্রোডাক্ট যদি সেল করেন আলামিন ভাইয়ের কাছে আসেন ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিবে
টাকা ঠকলে ইনশাল্লাহ মার্কেট থেকে সবসময় ভালো ভালো প্রাইস দেবো।
ইনশাল্লাহ। আর service warranty,
আপনি iPhone sixteen pro max নিয়ে যাবেন, ফোরটিন প্রো ম্যাক্স নিয়ে যাবেন, থার্টিন প্রো ম্যাক্স নিয়ে যাবেন, যা প্রোডাক্ট বক্স সেট নিয়ে যাবেন, আমার কাছে আসবেন, এক্সচেঞ্জ করবেন, আমার দামটা কমাই দেবো, আপনার দামটা বাড়াই দেবো।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনার দুই বছর ওয়ারেন্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ব্যাটারি গ্যারান্টি হচ্ছে আপনার এক মাস, এক মাস।
এক মাস, কোনো কথা হবে না।
আর আমাদের দোকান থেকে আপনার কুরিয়ার মাধ্যমে, আর দোকানে আসতে হবে ইনশাল্লাহ, আপনি কুরিয়ার মাধ্যমে সেট নিতে পারবেন, দেখায় দিবেন।
আমি তো দেখাই দিলাম, মানে সেভেন্টি নাইন ব্যাটারি হেলথ আছে, এইটটি ফোর।
হ্যাঁ, সেভেন্টি নাইনও আছে, আপনার কুরিয়ার মাধ্যমে আপনি নিয়ে যাবেন, আর কুরিয়ার মাধ্যমে নিলে এক হাজার বিশ টাকা পাঠাবেন, আপনার বাসায় প্রোডাক্ট যাবে, ওখান থেকে করে নেন,
ওকে, কুরিয়ারে আমি সাজেস্ট করবো না, আপনার শপে এসেই নেন, চেক করে নিতে পারবেন।
সবাই এসে নেন, হ্যাঁ চেক করে নিতে পারবেন, করে নেবেন ইনশাল্লাহ অবশ্যই।
তবে যারা না পারবেন তারা কুরিয়ার নেবেন। ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখাবে আলামিন ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।